তাড়াহুড়োয় এক বোকা ছেলে এক মেয়ের গায়ে গরম কফি ফেলে দেয়। মেয়ে প্রথমে কিছু বলে না, কিন্তু যখন সে বুঝতে পারে যে তার ব্যাগে রাখা দামি বইটা নষ্ট হয়ে গেছে, তখন সে ভয় পেয়ে সোজা ওয়াশরুমের দিকে দৌড়ে যায়। আসলে এটা কোনো সাধারণ বই না, এটা ছিল তার বাবার পুরনো ও খুবই বিশেষ একটি বই। সে টিস্যু দিয়ে বইটা মুছে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তাতে কিছুই হয় না। হঠাৎ তার চোখ বইয়ের শিরোনামে পড়ে। শিরোনামটা একটু রহস্যময় ছিল, তাই কৌতূহল বশত বইটা খুলে দেখে। ভিতরে পুরনো দিনের অদ্ভুত সব রেসিপি লেখা ছিল, কিন্তু শেষ পাতাগুলো পুরো ভিজে গিয়েছিল, তাই সে সেগুলো শুকানোর চেষ্টা করতে থাকে। ঠিক তখনই তার চোখে একটা লাইন পড়ে, যখনই আমার প্রিয়তমা কোনো একদিন এই লাইন পড়বে, তখনই সে আমার বুকে ফিরে আসবে। লাইনটা পড়া মাত্রই বইটা ঝলমল করতে শুরু করে এবং হঠাৎ করে বাথরুমের লাইটগুলো টিম টিম করে জ্বলে উঠে। সে কিছুই বুঝে উঠতে পারছিল না। ভয়ে সে জোরে চিৎকার করে সাহায্য চাইতে থাকে, কিন্তু তার আওয়াজ যেন কারো কানেই পৌঁছাচ্ছে না। হঠাৎ সে পিছনের দিকে সরে যায় আর বইটা হাওয়ায় ভাসতে থাকে। বইয়ের ভিতরে লেখা শব্দগুলো যেন জীবন্ত হয়ে বই থেকে বেরিয়ে এসে তার দিকে এগিয়ে আসে। তারপর হঠাৎ সেই শব্দগুলো তাকে টেনে নিয়ে যায় বইয়ের ভিতরে। এক পলকে সে টাইম ট্রাভেল করে পাঁচশো বছর আগের সেই সময়ে পৌঁছে যায়, যখন এই বইটা একজন রাজা লিখেছিল। কিন্তু সেখানে পৌঁছানোর সাথে সাথেই সে দুর্ভাগ্যবশত একটা শিকারীর জালে আটকা পড়ে। জ্ঞান ফিরে পাওয়ার পর সে প্রথমেই নিজের মোবাইল ফোন বের করে নেটওয়ার্ক চেক করে, কিন্তু ভাই, পাঁচশো বছর আগে নেটওয়ার্ক কোথায়? ওর মাথা ঘুরে যায়, আমি এটা কোথায় এসে পড়লাম? ঠিক তখনই হঠাৎ একটি তীর এসে জালের দড়ি কেটে দেয় আর সে ধপ করে মাটিতে পড়ে যায়। সে কিছু বুঝে ওঠার আগেই সেই যুবক রাজা সেখানে প্রবেশ করে। রাজা মেয়েটির অদ্ভুত পোশাক দেখে অবাক হয়, কিছু না ভেবে তীর ধনুক তাক করে। মেয়েটি ভয়ে প্রাণ বাঁচাতে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সে এক পাহাড়ের ধারে পৌঁছে যায়। সেখানে আর কোনো পথ নেই, এখন সে সম্পূর্ণ ফেসে গেছে।